প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আজকে আমরা সবাইকে নিয়ে আমরা গানে মাঠে নেমেছি। গান গাওয়ার জন্য আমরা প্রস্তুত নিয়েছি। আজকে আপনাদের মাঝে এমন একটি গান শোনাবো, আপনাদেরকে সবাইকে নাচাবো, প্লাস আমরাও নাচবো। কি গান তোমরা সবাই? আর আমাদের সঙ্গে আছে আপনাদের সেই ছোট্ট মানুষ, ছোট হিরো এবং সুমন। আর আমাদের সঙ্গে আছে দৈত্য সাহেব, আমাদের জিয়া ভাই। এই দেখতে পাচ্ছেন। কেমন আছেন?
জি ভালো আছি।
খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
হ্যাঁ, কি দিয়েছেন?
করছি। খাসি আর কি, মনে করেন যে খাসির মাংস, তারপর ব্রয়লার মুরগির ডিম।
তাই নাকি? যাই হোক, আর আমাদের সঙ্গে আছে আন্টি। কেমন আছেন?
খুব ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
খাওয়া দাওয়া করছেন আপনি তো?
খাইছি।
যাই হোক, আপনি অনেক সুন্দর, আগে চেয়ে ইয়াং হচ্ছেন। বলো কি অবস্থা?
এই তো অবস্থা দেখতে পাচ্ছেন, খুব ফুর্তিতে।
আচ্ছা, বুঝতে পারতেছি। কিরে হৃদয়, তোর কি খবর?
হ্যাঁ, আমারও তো মনের একেবারে কি আর বলবো, মন আমার আনন্দে এখনই নাচতেছে গান গাওয়ার আগেই।
তাই নাকি? তো যাই হোক, আজকে আমরা কিন্তু সবাই একসঙ্গে নাচবো, কি কও? হ্যাঁ, তো যাই হোক প্রিয় দর্শক, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এই মুহূর্তে, সবাই আমাদের এই ভিডিওটিকে শেয়ার করবেন। এবং আমাদের সঙ্গে আছে যিনি গান শোনাবেন, সেই মানে একটা ভিডিওতে বলেছিল 3 ইঞ্চি। যাই হোক, হ্যাঁ
না ভাই, ওটা 3 ইঞ্চি না, ওটা আমি ভাবছিলাম কি জানেন, 3 ইঞ্চি ওই যে
কি ও যাই হোক, বুঝতে পারছি, 3 ফুট মানুষ, আমাদের ছোট হিরো। এবং সকলের জন্য আপনারা দোয়া আশীর্বাদ করবেন। এবারে আমরা গান শুনবো, তো আমরা গানটি শেয়ার করব এবং সবাই একসঙ্গে থাকবো।
চায় থাকিস কেন কি কবি ক, আরে চায় থাকিস কেন কি কবি ক,
কইলে তো আমি কমু ও
কেন কি কবি ক, আরে চায় থাকিস কেন কি কবি ক,
কি কইলে তো আমি কমু ও কি কবি ক, তুই কইলে তো আমি কমু হ। বাবা
তোর ভাব নমুনা সবই তো বুঝি, কেন পিছন পিছন করস ঘুরাঘুরি, তোর ভাব নমুনা সবই তো বুঝি, কেন পিছন পিছন করস ঘুরাঘুরি, দাঁড়াই আসিস কেন কাছে আইসা বল, আরে
দাঁড়াই আছো কেন কাছে আইসাব, তুই কইলে তো আমি কমু হ। ও চায় আছোস ক্যান কী কবি ক, তুই কইলে তো আমি কমু হ।
তুই কইলেই তো আমি হই রাজি, বুঝোস না রে কেন চেংড়ি।
ও কইলে তো আমি তো রাজি।